নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করবো সিঙ্গারা। সিঙ্গারা তৈরি করার লাগে মুই এনে গুলো আটা লইছি। আটাটারে আগে গুলো লবণ আর একটু তেল দিয়ে মাখাইয়া এরপর জল দিয়ে একটা ডো তৈরি করছি। এই ডোটা তৈরি করে ডোডার উপরে কিন্তু একটু তেল মাখাইয়া ডোডারে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিছি। এইভাবে আমি আলুটা সেদ্ধ করে লইতেছি। দেন আলুটাগুলো ছোট্ট ছোট্ট করে এরকম সুন্দর করে কাটছি। মুই আটা দিয়ে বানাইতেছি সিঙ্গারা, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আলুটাগুলো সেদ্ধ বয় দিছি। আর এই যে দেন ফুলকপি লইছি, ফুলকপিগুলো মোর আগে থেকেই সংরক্ষণ করে রাখা আসলে ফ্রিজে। মুই একটু সেদ্ধ করে রাখছিলাম ফ্রিজে, এই আনে আলুর মধ্যে দিয়ে দিব। চিন্তা করলাম আলুর যে দাম, খালি আলু দিয়েই পুর তৈরি করলে হইবে না, এর মধ্যে একটু ফুলকপিও দেওয়া লাগবে। এই জন্য করলাম ওই ফুলকপিও কাটিয়ে লইছি। সিদ্ধ করা গুলো হয়ে গেছে মোর, মুই লামাই লইছি। এই ভাই একটু পুরের মধ্যে দিব বাদাম। এই বাদামটার একটু তেলে সুন্দর করে ভাজিয়ে লইতেছি। বাদামগুলো গুলো মোর ভাজা সুন্দর করে হয়ে গেছে, মুখে উঠাই রাখছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিব একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আজকে মুই পুরটা তৈরি করবো, কোনো রসুন আর কোনো আদা বাটা কিছুই দিব না। এই আন পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটার একটু ভালো করে ভাজা ভাজা করে লমু। পেঁয়াজগুলো মুই দিয়ে দিছি। পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে লইছি ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ ব্যবাক দিয়ে এইবার ভালো করে কষাই লমু। সকল মশলা দিয়ে এখন কিন্তু সুন্দর করে কষাই নিতেছি। মশলা কষাই হয়ে গেছে। এখন করলো ওই যে সেদ্ধ করে রাখা ফুলকপি আর আলুগুলোর এককাল সুন্দর করে দিয়ে সুন্দর করে এখন কষাই নিমু। কষাই হয়ে গেলে এর মধ্যে একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব। মুই পাঁচফোড়নটা টাইলে একটু গুঁড়ো করে লইছি, এইটা দিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলাও দিতে পারেন আর পাঁচফোড়নের গুঁড়োও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি থাকে একটু ধনিয়া পাতা, তাই ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা ছাড়াই রাঁধতেছি। এই যে আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিছি। গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর কোনো ভাজা বাদামটা দিয়ে দিব। ভাজা বাদামটা দিয়েই কোনো লামাই লমু। এটা আর বেশি সেদ্ধ করা লাগবে না, কারণ এটা সেদ্ধ করা। একটু ভাজা ভাজা করে লামাই লইলি হয়ে গেলে পুর রেডি। আন কিন্তু মোর বাদামও দেওয়া হয়ে গেছে। আন মুই পুরটা লামাই লমু। লামাইলি করলো মোর সিঙ্গারার পুর রেডি হয়ে গেছে। সিঙ্গারা তৈরির পালা।
এই যে ডোটা মুই ঢাকিয়ে রাখছিলাম এখন সুন্দর করে।
করে গোল গোল করে প্যারা বানাইলমু। এই যে প্যারা বানাই আমার হয়ে গেছে। একটা একটা করে আটা দিয়ে একটু সুন্দর করে লম্বা লম্বা করে রুটি বেলে নিমু। এই যে আটা দিয়ে রুটি বেলে নিছি। আর মাঝখান দিয়ে চাকুর দিয়ে একটু কাটিয়ে নিমু রুটিটারে। এই যে রুটিটা কাটা হয়ে গেলে রুটিটার এক সাইডটা এককালে চাপে একটু মিশাই নিমু। এটা লাগে এই যে দেখেন এক সাইড এরকম চাপে চাপে মুখটা বন্ধ করে নিমু, যাতে পুর দিলে পুরটা জানি বেরোইয়ে না যায়। আর এক সাইডটা কিন্তু একটা কোন আইসক্রিমের কোণের মতো করে লমু। এই যে দেখেন হাতের মধ্যে এরকম কোন আইসক্রিমের কোণের মতো করে ধরে এরপর কিন্তু পুরটারে ঢুকাইতে হবে। এই যে দেখেন আমি কিন্তু পুরটা সুন্দর করে মুই দিয়ে দিতে আসি। পুর দিয়ে এরপর কিন্তু সুন্দর করে এটারে বাস করতে হইবে।
এই যে দেখেন, আর এই সাইডটার মুখটার একটু ভাঁজ দিয়ে লমু, এই যে এরকম করে একটা ভাঁজ দিয়া মিশিয়ে লমু। এরপর ওই অপার সাইডের লাগে সুন্দর করে চাপে চাপে মিশিয়ে দিমু, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেলে সুন্দর একটা সিঙ্গারা। এই যে দেখেন কি সুন্দর একটা সিঙ্গারা তৈরি হয়ে গেছে। মুই এরকম আরও একটা আপনাকে বোঝানোর জন্য বানাইলাম, যাতে ভালো করে বোঝা যায়। এই যে দেখেন কি সুন্দর একটা সিঙ্গারা হয়ে গেছে। এরকম করে মুই সবগুলো তৈরি করে লমু, আর আপনাকে আর একটা দেখানোর জন্য আর একটা বানামু। এই যে আরো একটা আপনাকে বোঝানোর জন্য বানাই দেখাইতেছি, একই রকম কোণের মতো তৈরি করে এরকম একটা ভাঁজ দেবেন, পুরো ঢুকাইয়া এরপরে দুই সাইডের একটা চাপে হাত দিয়ে মিলিয়ে দেবেন, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেলে সহজ পদ্ধতিতে সিঙ্গারা। এই কিন্তু মোর এরকম করে সবগুলোই বানানো হয়ে গেছে। আর মুই কড়াইতে তেল দিয়ে এরপর কিন্তু সুন্দর করে এগুলোরে লাল লাল করে ভাজিয়ে লমু। এই কালা একটা কুচকুচে কড়াই বয়াই দিয়েছি, কড়াইটার মধ্যে তেল দিয়ে কিন্তু সিঙ্গারাগুলো বয়াই দিলাম, এখন কিন্তু সুন্দর করে ভাজিয়ে নেবো। এই পর্যায়ে মোর কিন্তু ভাজা হয়ে গেছে, উঠেই নিছি। দেন দেখতে কি সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো, খুব মুসমুসে হয়েছে। আর বিশেষ করে এটার ভিতরের পুরটা তো আরো অনেক মজা হয়েছে, কারণ ভিতরের পুরে বাদাম দেওয়া হয়েছে, আরো ফুলকপি দিছি। সিঙ্গারাগুলো দোকানের মতো দেখতে না হইলেও কিন্তু খাইতে অনেক মজা হয়েছে। ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে তাইলে যারা ফেসবুক পেজ থেকে দেখেন পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন।